আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা? কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন কমেন্টসে। সৌদি আরবে চাইলেই আপনি আসতে পারবেন ভিসা নিয়ে। 4 লাখ, 4.5 লাখ, 5 লক্ষ টাকা খরচ করে ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। কিন্তু সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রেও অনেকগুলো নিয়ম মেনে তারপরে যেতে হয়। চাইলেই আপনি আপনার ভিসার মেয়াদ আছে, iqama র মেয়াদ আছে, চাইলেই আপনি বিমানের টিকিট কেটে দেশে যেতে পারবেন না। এই বিষয়টাই আমাদের জানা দরকার। এজন্য পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। যারা জানে না তারা জানতে পারবে এবং উপকৃত হবে, এবং যারা নতুন আসতেছে তারাও এই বিষয়গুলো জানতে পারবে। সমস্ত ভিডিও দেখবেন এবং কমেন্টস করবেন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, উত্তর দিব। যারা সৌদি আরবে আসতেছে এখন বা বর্তমানে প্রতিদিন কয়েক হাজার ভিসা ইস্যু হচ্ছে বাংলাদেশ থেকে। সৌদি আরবে আসার জন্য যারা আবেদন করতেছে তাদের অধিকাংশেরই ভিসা হচ্ছে। কয়েক হাজার বাংলাদেশি প্রবাসী ভিসা নিয়ে সৌদি আরবে আসতেছে। কেউ আসতেছে আবেগে পড়ে, কেউ আসতেছে দক্ষ বা অদক্ষ হয়ে, কেউ আসতেছে ইচ্ছা হয়েছে তাই যাচ্ছে। কোনো একটা দেশে যেতে হবে, দেশ থেকে বের হতে হবে, দেশ ত্যাগ করতে হবে, তাই যাচ্ছি। আবার কেউ আছে ভাগ্য অন্বেষণের জন্য প্রবাসে পাড়ি জমাচ্ছে। আসার পরে যখন আসে, আসার পরে 2 মাস, 3 মাস, 6 মাস পরে যখন দেখে যে স্বপ্ন নিয়ে সৌদি আরবে আসছিল সেই স্বপ্ন ধীরে ধীরে অধরাই থেকে যাচ্ছে। বেতন নাই ঠিকমতো, ঠিকমতো কাজ নেই, সব দিক থেকে সমস্যা যখন জর্জরিত তখন চিন্তা করে এই দেশ থেকে চলে যাব। অনেকের এখানে আসার পরে iqama হয় না এবং কাজও পায় না। তো সেই মানুষগুলো চিন্তা করে এক সময় যে আমি চলে যাব এই দেশ থেকে। এখন যখন চিন্তা করে যে আমি এই দেশ থেকে চলে যাব, চাইলেই বিমানের টিকিট কেটে এদেশ থেকে চলে যাওয়া যায় না। অনেকের iqama র মেয়াদ আছে, সে চিন্তা করে বা মনে মনে ভাবে যে আমি বিমানের টিকিট কাটবো, বিমানে বসবো আর বাংলাদেশে চলে যাব। বিষয়টা এরকম না। এখানে আসতে হলে যেরকম একটা নিয়ম মেনেই আসতে হয়েছে, এখান থেকে যেতে হলেও একটা নিয়ম মেনেই যেতে হবে।
সেই নিয়মগুলোই আজকে আপনাদেরকে জানাবো। এখান থেকে যেতে হলে দুইটা পদ্ধতিতে যেতে হবে, হয় একবারে যেতে হবে অথবা পরবর্তীতে আবার আসার সুযোগ আছে, সেই পদ্ধতিতে আসতে হবে। দুই পদ্ধতির কথাই আমি এখানে উল্লেখ করছি। দুইটা পদ্ধতি হলো, একটা হচ্ছে খুরুজ আওদা আর একটা হচ্ছে খুরুজ নেহায়া। এই খুরুজ আওদা কি? খুরুজ আওদা হলো আপনার iqama র মেয়াদ আছে, কপিল আপনাকে ছুটি দিয়েছে, ছুটি শেষে আপনি এই দেশে আবার চলে আসবেন, এটাকে বলে খুরুজ আওদা। খুরুজ নেহায়া কি? খুরুজ নেহায়া হলো আপনি এখানে কপিলের মাধ্যমে ছুটি লাগাতে পারেননি বা কপিল আপনাকে ছুটি দিতে পারেনি, এই দুইটার কোনো একটা হলে খুরুজ নেহায়া হবে। অর্থাৎ আপনি এখান থেকে ফাইনাল exit নিয়ে দেশে যেতে হবে। ফাইনাল exit নিয়ে দেশে গেলে আপনি এই দেশে আসতে পারবেন না, এটাকেই বলে ফাইনাল exit, খুরুজ নেহায়া বা ফাইনাল exit. আর খুরুজ আওদা হলো exit রিএন্ট্রি ভিসা, অর্থাৎ আপনি দেশে যাবেন এবং পরবর্তীতে আবার আসতে পারবেন ছুটি শেষ হওয়ার আগেই। এই যে যে পদ্ধতি, এই পদ্ধতি মেনেই এই দেশ থেকে যেতে হবে। আর এই নিয়মের বাইরে অন্য কোনো পথ নেই যে পথে আপনি এই দেশ থেকে যেতে পারবেন। ফাইনাল exit নিতে হলে আপনাকে জাওয়াজাত বা মক্তবে আমেলের মাধ্যমে নিতে হবে। তো সুতরাং আপনারা আসছেন নিজের ইচ্ছায় টাকা খরচ করে, আবার এই দেশ থেকে যেতে হবে এই দেশের নিয়ম মেনে, এই দেশের যে আইন আছে সেই আইন মেনে। সুতরাং ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা এই দেশে নতুন আসতেছে তাদেরকে এই আইনগুলো, এই নিয়মগুলো জানানোর ব্যবস্থা করে দিন এবং সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।